কখনো কখনো একজন খেলোয়াড় কেবল মাঠে খেলে না, সে উঠে আসে হাজারো স্বপ্ন, ত্যাগ আর অপেক্ষার প্রতিনিধিত্ব হয়ে। বাংলাদেশ ক্রিকেট একটা সময় ভাবতো কবে লেগ স্পিনার আসবে, কবে লেগ স্পিনারের ভেলকিতে বিশ্ববাসী তাদেরকে মনে রাখবে। সময় এসেছে তাদের কথা বলার। আজ কথা বলবো বাংলাদেশের নতুন উঠতি তারকা, নতুন জেনারেশন রিশাদ হোসেনের কথা। যে বাংলাদেশ নিজের দেশের ক্রিকেটে লেগ স্পিন নিয়ে ভুগত, সেই দেশেরই লেগ স্পিনার বিশ্ব ক্রিকেটে রাজত্ব করছে। মাত্র দুই ম্যাচে ছয় উইকেট নিয়েছেন রিশাদ হোসেন, তা আবার পিসিএল এর মতো বড় মঞ্চে। তার প্রতিটি উইকেট যেন একটি ঘূর্ণি গল্প, যেখানে প্রতিপক্ষ ব্যাটসম্যানরা শুধু হার মানে না, থমকে যায়। পিসিএল যেটা পাকিস্তান সুপার লিগ বলা হয়, সেই পিসিএল এর মঞ্চে উইকেট তালিকার শীর্ষে অবস্থান করছে বাংলাদেশি একজন লেগ স্পিনার, তার নাম রিশাদ হোসেন। সত্যি কথা হচ্ছে আপনি তো অবাকই হচ্ছেন, কিন্তু এটাই বাস্তব, এটি সত্য। তিনি রেকর্ডও করেছেন, যেটা আবার নতুন রেকর্ড। বাংলাদেশি নয়, বিশ্ব ক্রিকেটে পিসিএল এর মঞ্চে অভিষেকে টানা দুই ম্যাচে তিন উইকেট নেওয়া প্রথম বোলারই কিন্তু আমাদের রিশাদ, আমাদের বাংলাদেশের রিশাদ। যে পাকিস্তান একটা সময় আমাদের প্রতিদ্বন্দ্বী ছিল, যে পাকিস্তান মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে চেপে ধরেছিল, যারা বাংলাদেশকে ঘৃণা করত, সেই দেশের মানুষরা আজ বাংলার এক পোস্টার বয় সেই রিশাদ হোসেনের প্রশংসায় ভাসছে। লাহোরের মালিক থেকে শুরু করে স্যাম বিলিংস কিংবা শাহিন শাহ আফ্রিদি, তারা তো রীতিমতো রিশাদকে নিয়ে মাথায় রয়েছেন এবং তাকে স্পেশাল বলারের তকমা দিয়েছে এবং একটা সময় তাকে রাশিদের সাথে তুলনা করতে ভুল করছেন না। আজ হয়তো পিসিএল, কাল হয়তো আইপিএল, পরশু কিংবা বিগ ব্যাশ। এভাবে হয়তো রিশাদ হোসেন বাংলার ক্রিকেটটাকে নতুনভাবে প্রতিনিধিত্ব করবেন। রিশাদের যে প্রতিভা ছিল সেটা আমরা প্রতিনিয়ত টের পেয়েছি, যার পিছনে হাতিম সিং এর অনেকটা ভূমিকা ছিল। আজ তিনি হয়তো পিসিএল খেলে হাজারো মানুষের মনে, হাজারো কোটি হৃদয়ে তিনি জায়গা করে নিয়েছেন। একটা কথা বলতে চাই, রিশাদ শুধু প্রতিপক্ষকে বল করে চমকে দেননি, তিনি বরং বাংলাদেশের স্পিন সত্তা, বাংলাদেশের স্পিন শক্তিকে নতুনভাবে কিন্তু শিখিয়েছেন তার গভীরতাটা কোথায়। এই তো সবেমাত্র শুরু। রিশাদ হোসেন যিনি উড়ে এসে নতুনভাবে স্বপ্ন দেখাচ্ছেন, বিশ্ব ক্রিকেটে পারফরমেন্স দিয়ে ধারাবাহিকতায় নতুন এক স্বপ্ন বুনেছেন। রিশাদ হোসেন এই পারফরমেন্সের ধারাবাহিকতা সুন্দরভাবে বজায় রাখুক। তুমি যদি গর্ব অনুভব করো এই রিশাদ হোসেনকে নিয়ে, তুমি যদি মনে করো বাংলাদেশের এখন লেগ স্পিনার বিশ্বমঞ্চে নতুনভাবে জাগান দিচ্ছে, তাহলে এই পোস্টটা শেয়ার করো, লাইক কমেন্ট দিয়ে জানিয়ে দাও যে এই রক্ত বাংলাদেশের, এই গল্পটা বাংলাদেশের, এই লেগ স্পিনারটা বাংলাদেশের। বিশ্ববাসীকে আরো একবার বলে দাও যে সবে তো শুরু করেছে রিশাদ, এখনো অনেক বাকি আছে।